সালের সিঙ্গুর আন্দোলনের পটভূমিতে লেখা মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার। কবি আসরিক শক্তিকে দমন করতে দৃঢ়চিত্ত মানুষদের কঠোর সংগ্রামের আহ্বান জানান। আমি আলোচনা করতে চলেছি 2025 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিশেষ একটি কবিতা, মৃদুল দাশগুপ্তের লেখা ক্রন্দনরতা জননীর পাশে। এবছরের প্রেক্ষাপটে এটি একটি খুব গুরুত্বপূর্ণ কবিতা। তো এই কবিতা আলোচনার পূর্বে এই কবিতার প্রেক্ষাপট কিন্তু অবশ্যই জানতে হবে, না হলে এ কবিতা বোঝা কিন্তু কঠিন। তাহলে আমি আলোচনা করব কবিতার প্রেক্ষাপট, কবিতার লাইন ধরে আলোচনা করব, কোন কোন প্রশ্ন এ বছরের জন্যে গুরুত্বপূর্ণ সেটাও আলোচনা করব, এবং কিভাবে কবিতার প্রশ্নের উত্তর লিখতে হবে সে বিষয়েও কিন্তু আমি আলোচনা করব। তো অবশ্যই মূল আলোচনায় আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবে, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তাহলে চলে আসছি কবিতা ক্রন্দনরতা জননীর পাশের মূল আলোচনায়। 2006 সাল, সেই সময় একটি তীব্র রাজনৈতিক আন্দোলন শুরু হয়েছিল। কি আন্দোলন? সিঙ্গুর আন্দোলন। সিঙ্গুর আন্দোলনে তৎকালীন বামপন্থী সরকার সিঙ্গুরের কৃষি বেশ কিছু সংখ্যক, প্রায় 100 একর চাষযোগ্য জমি, বলা ভালো তিন ফসলে জমি, সেই জমি অধিগ্রহণ করছিল কৃষকদের থেকে, এবং সেখানে একটি বিখ্যাত কোম্পানি তাদের গাড়ি কারখানা জন্যেই তাদেরকে লিজ দেওয়া উদ্দেশ্যে। সেই সময় বিরোধী রাজনৈতিক দলনেত্রী এর প্রতিক্রিয়া জানান, এর বিরোধিতা করেন, বিভিন্ন আন্দোলন সংঘটিত হয় এবং বিরোধী দলনেত্রীর সাহায্যে এগিয়ে আসে সেই সিঙ্গুরের বিশেষ প্রায় বেশিরভাগ মানুষ, এবং একটি রাজনৈতিক কোন্দল শুরু হয়। এই রাজনৈতিক কোন্দলে বহু মানুষ কিন্তু মারা যায় এবং বহু মেয়েকেও কিন্তু অসম্মানিত হতে হয়, কেউ নিখোঁজ হয়ে যায়, কেউ জঙ্গলে ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া যায়। সেই রকম একটি প্রেক্ষাপটে লেখা একটি প্রতিবাদী কবিতা তাহলে এবার চলে আসি কবিতার মূল আলোচনায়। কবিতার নাম ক্রন্দনরতা জননীর পাশে। জননী মানে অবশ্যই মা। আমরা যদি অন্য অর্থে ধরি, এই ক্রন্দনরতা জননী হচ্ছে আমার দেশ বা আমার স্বদেশ। তাহলে মা বা স্বদেশ কেন কাঁদবেন? দুঃখে কাঁদবেন, কষ্টে কাঁদবেন। তার সন্তানরা যদি দুঃখ পায়, মাও কিন্তু দুঃখ পাবে বা কষ্ট পাবে। সেই জন্যে মায়ের কান্না কিন্তু প্রাসঙ্গিক। তাই বলছে, কবিতার লাইনে আসছি, ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। মা বিপদে পড়েছেন, স্বদেশ বিপদে পড়েছেন, দেশ বিপদে পড়েছেন। তাহলে এই দেশের এই চূড়ান্ত পরিস্থিতিতে যদি আমরা মায়ের পাশে না দাঁড়াই, তাহলে বিভিন্ন সৃষ্টিকর্মের কোনো উদ্দেশ্যই হয় না। সৃষ্টিকর্মের এখানে উদ্দেশ্য বলতে এখানে লেখা, গান গাওয়া বা আঁকা আঁকি, এই বিভিন্ন সৃষ্টিকর্ম, এই সৃষ্টিকর্মের ভাষা বা উদ্দেশ্য যদি প্রতিবাদ না হয়, বা এই সৃষ্টিকর্ম দিয়ে যদি স্বদেশের পাশে, বিপর্যস্ত মানুষের পাশে না দাঁড়ানো যায়, তাহলে এই সৃষ্টিকর্মের বোধহয় কোনো উদ্দেশ্যই হয় না। তাহলে আমাদের অবশ্যই সৃষ্টিকর্মের উদ্দেশ্য হওয়া উচিত প্রতিবাদ, সম্মিলিত প্রতিবাদ, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানো। তাহলে এই প্রতিবাদের ভাষা হয়ে উঠুক নতুন সৃষ্টিকর্মের মধ্যে বা মাধ্যমে, কবি কিন্তু এটাই বলতে চাইছেন। পরে প্রায় আসি, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন তবে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ। নিহত ভাই অর্থাৎ এই আন্দোলনে, এই জমি আন্দোলনে, 2006 সালের এই জমি আন্দোলনে যারা প্রতিবাদ করেছিল তাদের প্রত্যেকের কিন্তু জমি ছিল না, কিন্তু এই প্রতিবাদে নিহত হয়েছে বহু মানুষ। তাহলে আমরা বলে থাকি আমরা সামাজিক জীব, সমাজে যারা বসবাস করি আমরা প্রত্যেকেই একজন অন্যজনের পারস্পরিক সহচর্যে কিন্তু আমরা বেঁচে থাকি। তাহলে সেই অর্থে দেখতে গেলে সে কিন্তু আমার ভাই। তাহলে একজনের প্রতিবেশী, একজন ভাইয়ের মৃতদেহ দেখে যদি আমার অন্তরে বিন্দু মাত্র মূল্যবোধ না জাগে, বিন্দুমাত্র আমি যদি রেগে না যাই, বিন্দুমাত্র আমার যদি ক্রোধের উন্মেষ না হয়, তাহলে এই মূল্যবোধ, এই সামাজিক মূল্যবোধ, এই সহযোগিতা, পারস্পরিতা, এই ভালোবাসা, এই আন্তরিকতা, এসবের কোনো উদ্দেশ্যই হয় না। সুতরাং নিহত ভাই মানে এই সহযোদ্ধা যে নিহত হয়েছে, এই আন্দোলনে যে নিহত হয়েছে, সেই কিন্তু আমার ভাই বা আমাদের ভাই, তার মৃতদেহ দেখে আমাদের অবশ্যই ক্রোধ জন্মানো উচিত। এই ক্রোধ যদি আমাদের না জন্মায় তাহলে কিন্তু এই মূল্যবোধই হয় না। সুতরাং ক্রোধ অবশ্যই জন্মানো উচিত। আমাদের সেই নির্দেশ দিয়েছেন, আমরা সম্মিলিতভাবে প্রতিবাদে যেন মুখরিত হই, একজনের আরেকজনের পাশে গিয়ে যেন দাঁড়াতে পারি, সেই বার্তাই কিন্তু কবি আমাদের দিয়েছেন। পরে প্রায় দেখি, যে মেয়ে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে। আগেই বলেছি, এই আন্দোলনে অনেক মেয়েকে খুঁজে পাওয়া যায়নি, অনেক পরিবারের উপরে নানা রকম বিপর্যয় নেমে এসেছে, মেয়েদেরকে খুঁজে পাওয়া যায়নি, অসম্মানিত হতে হয়েছে, এক কথায় বলতে গেলে ধর্ষিত হতে হয়েছে, জঙ্গলে তাকে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে। কিন্তু যে মেয়েকে জঙ্গলের ভিতরে বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে, ছিন্ন ভিন্ন অবস্থায়, তাকে দেখে কি বিধির বিচার চাইব? তাকে দেখে কি আমরা বলবো যে যে বা যারা এই কাজটি করেছে তাদের শাস্তি বিধাতাই দেবেন? বিধাতা কি সত্যি শাস্তি দেবেন? কবি বলছেন আমি তা পারি না। কি পারেন না কবি? ওই যে ছিন্ন ভিন্ন মেয়েকে জঙ্গলের ভিতরে পড়ে থাকতে দেখে বিধির বিচার চাইতে কবি পারেন না। কবি কি পারেন? যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক। কবি বিবেকবান, কবি অসহায় মানুষের পাশে দাঁড়াতে চাইছেন, তাই কবি তার লেখনির মাধ্যমে তার সত্তাকে জাগরিত করেছেন। তার এই লেখা যেন হাজার হাজার মানুষ পড়বে এবং সবাই সম্মিলিত প্রতিবাদ জানাবে, তাই তার এই ভাষা হয়ে উঠেছে প্রতিবাদ। আমরা কবিতার প্রথমেই দেখেছিলাম, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি। অর্থাৎ বিভিন্ন সৃষ্টিকর্মের উদ্দেশ্য হওয়া উচিত মায়ের পাশে দাঁড়ানো, স্বদেশের পাশে দাঁড়ানো, সম্মিলিত প্রতিবাদ। তাই কবি গর্জে উঠেছেন তার লেখনির মাধ্যমে। কবির ভাষা হয়ে উঠছে বারুদের মতো, অর্থাৎ একটি বারুদ যেমন বিস্ফোরণের আগে সুপ্ত অবস্থায় থাকে, সামান্য মাত্র একটু আগুনের স্পর্শ পেলেই যেন বিস্ফোরণ ঘটিয়ে দেবে, কবির লেখনির মধ্যে সেরকম একটি বিস্ফোরণ মনোভাব কিন্তু দেখা গেছে। কবি কিন্তু সেই নিখোঁজ জঙ্গলের ভিতরে ছিন্ন ভিন্ন অসহায় মেয়েকে দেখে কিন্তু বিধির বিচার চাইতে পারেন না। কবি পারেন তার বিবেককে জাগ্রত করতে, বারুদের মতো সুপ্ত অবস্থায় থাকতে, অর্থাৎ বারুদের মতো যেন বিস্ফোরণের আগে বারুদের অবস্থা যেমন থাকে, কবির মানসিক অবস্থা ঠিক তেমনিই থাকে। এইভাবে একটি রাজনৈতিক পটভূমিকায় উত্তাল পরিস্থিতি কবিতায় কবি সুন্দরভাবে বর্ণনা করেছেন। এখন প্রশ্ন হলো আমাদের কি কি প্রশ্ন আমাদের খুবই গুরুত্বপূর্ণ, আমরা কিভাবে লিখব। এবছরের প্রেক্ষাপটে প্রথম যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, কেন তবে লেখা, কেন গান গাওয়া, কেন তবে আঁকা আঁকি।
এই বিভিন্ন সৃষ্টিকর্মের উদ্দেশ্য। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ। নিহত ভাই কে, কেন তার শবদেহ দেখে ক্রোধ জন্মাবে, নানা রকম প্রশ্ন আসতে পারে। এবং শেষ প্রশ্ন, আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে। কবি কি পারেন এবং কি পারেন না, এই তিনটে প্রশ্ন খুব গুরুত্ব সহকারে দেখে রাখতে হবে। আমি একটি প্রাসঙ্গিক উত্তর আলোচনা করব। প্রথমেই শুরু করবে যে প্রশ্নই পড়ুক লিখবে। আর অবশ্যই এ কবিতাটি লেখা হয়েছিল ঠিক সেই প্রেক্ষাপটে, অর্থাৎ 2006 খ্রিস্টাব্দে, কিন্তু কবিতাটি প্রকাশ হয়েছিল 2007 খ্রিস্টাব্দে। কবির ধানক্ষেত নামক কাব্যগ্রন্থে কবিতাটি অন্তর্ভুক্তি হয়। সেখান থেকে এই কবিতাটি দ্বাদশ শ্রেণীর এই পাঠ্যে অন্তর্ভুক্তি করা হয়। এবার আসছি প্রাসঙ্গিক উত্তর কিভাবে লিখব। শুরু করবে 2006 সালের সিঙ্গুর আন্দোলনের পটভূমিতে লেখা মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের হাতিয়ার। কবি আসরিক শক্তিকে দমন করতে দৃঢ়চিত্ত মানুষদের কঠোর সংগ্রামের আহ্বান জানান। এবার আসবো আমি একটু বিভিন্ন সৃষ্টিকর্মের উদ্দেশ্য, যদি পড়ে কিভাবে লিখবে। প্রতিবাদী কবি সমাজের বুকে ঘটে যাওয়া অন্যায়ের প্রতিবাদ করেন লেখনির মাধ্যমে। কবি মনে করেন লেখা, গান গাওয়া, আঁকা আঁকি সব কিছুর মূল উদ্দেশ্য হওয়া উচিত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। মানুষ এবং সমাজ গভীরভাবে সম্পর্কযুক্ত, তাই কবি আন্দোলনে শহীদ হওয়া মানুষদের ভাই বলে সম্বোধন করেছেন। মানুষের প্রতি দায়বদ্ধতা থেকেই এই মূল্যবোধের সৃষ্টি হয় এবং এই মূল্যবোধ থেকে সৃষ্টি হয় ক্রোধ। কবি তাই বলেন, নিহত ভাইয়ের শবদেহ দেখে, কোটেশন ব্যবহার করবে, নিহত ভাইয়ের শবদেহ দেখে নাই যদি হয় ক্রোধ, কেন ভালোবাসা, কেন বা সমাজ কিসের মূল্যবোধ। কবির মনোভাবটা একটু দেখে নিই, অর্থাৎ কবি কি পারেন এবং কি পারেন না, যে প্রশ্ন আমি একেবারে শেষে বলেছি সেই প্রশ্ন আসলে কি লেখা যায় একটু দেখি। সমাজের অস্থির সময়ে যখন দেশ বিপন্ন হয় তখনই কবি বিপন্ন মানুষের পাশে দাঁড়াতে চান। আমাদের প্রত্যেকের তাই করা উচিত। তিনি কবিতাকে প্রতিবাদের ভাষা করতে চান, সেখানে ঈশ্বরের কোনো জায়গা থাকে না। তাই নিখোঁজ মেয়ের নৃশংস মৃত্যু দেখে কবির মনে হয়েছে বর্তমানের এই বিপন্ন সমাজে বিধির বিধান চাওয়া অর্থহীন, তার পরিবর্তে প্রয়োজন সম্মিলিত প্রতিবাদের। তাই তিনি তার বিবেককে বারুদের মতো জাগিয়ে রাখতে চান বিস্ফোরণ ঘটানোর প্রত্যাশা নিয়ে। কবির ভাষায়, আমি তা পারি না, যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে। যে কোনো প্রশ্ন আসলে কিভাবে শেষ করবে। কবি সমাজের সমস্ত স্তরে মানুষের কাছে পৌঁছে দিতে চেয়েছেন প্রতিবাদের ভাষা, জাগিয়ে তুলতে চেয়েছেন মানুষের মধ্যে লুকিয়ে থাকা প্রতিবাদী সত্তাকে।
কবি সমস্ত সৃষ্টিকর্মেই জীবনের, তাই জীবন যখন বিপন্ন হয় তখন বিপন্ন মানুষের কাছে দাঁড়ানো শিল্পী সত্তার ধর্ম। আশা করি কবিতা সবাই বুঝতে পারলে, প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হবে অবশ্যই বুঝে গেছো। কবিতা ভালো লাগলে, আলোচনা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে কেমন তোমাদের লাগলো, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শেষ করছি।